আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহি রহমান রহিম। মুসাফির ও মহিলাদের কুরবানি করা প্রসঙ্গে সহি বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার একশো পঞ্চাশে বলা হয়েছে, মুসাদ্দাদ রহমতুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে প্রবেশ করলেন, অথচ মক্কা প্রবেশ করার পূর্বেই সারিফ নামক স্থানে তার মাসিক শুরু হলো। তখন তিনি কাঁদতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি হয়েছে? মাসিক শুরু হয়েছে নাকি? তিনি বললেন, হ্যাঁ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তো এমন এক বিষয় যা আল্লাহ আদম আলাইহিস সালাম এর কন্যা সন্তানের ওপর নির্ধারণ করে দিয়েছেন, সুতরাং তুমি আদায় করে যাও, হাজিগণ যা করে থাকে তুমিও অনুরূপ করে যাও, তবে তুমি বাইতুল্লাহ তাওয়াফ করবে না। এরপর আমরা যখন মিনায় ছিলাম তখন আমার কাছে গরুর গোস্ত নিয়ে আসা হলো। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি? লোকজন উত্তর করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের পক্ষ থেকে গরু কোরবানি করেছেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ এবং রাসূলের কাছ থেকে, তার রাসূলের কাছ থেকে যা আসছে তা গ্রহণ করা এবং তারপর আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।